Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। Happy new year two thousand twenty five to all. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার টোটকা ব্যবসায় সাফল্য লাভের হান্ড্রেড পারসেন্ট কার্যকারী টোটকা। এই টোটকা আপনারা খুব কম চ্যানেলে পাবেন, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কম পাবেন। একটা সুন্দর টোটকা আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব। আমি মাসিক রাশিফল বিভিন্ন রাশির দিয়েছি, বার্ষিক রাশিফল দিয়েছি, আমার চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, ব্যবসায় সাফল্য লাভের হান্ড্রেড পারসেন্ট কার্যকারী টোটকা। আপনারা ব্যবসা বিভিন্নভাবে করেন, কেউ নিজস্ব দোকানে, কেউ বিভিন্ন জায়গায় গিয়ে সেখানে বসে ব্যবসা করেন। যে যেভাবেই ব্যবসা করেন না কেন, আপনারা প্রতি বুধবার আপনারা করবেন ফিটকিরি অল্প একটু নিয়ে গালে কুলিকুচি করে ফেলে দেবেন। প্রতি বুধবার কিন্তু এটা করতে হবে। ব্যবসার কারক গ্রহ বুধ, তাই বুধকে কিন্তু আপনাদের ভালো রাখতে হবে, তবেই কিন্তু আপনাদের ব্যবসা ভালো হবে। শুধু এই টোটকা নয়, আরও টোটকা আপনাদেরকে বলবো, ব্যবসায় সাফল্য লাভের টোটকা। বাজার থেকে আপনারা সবুজ রঙের এলাচ, শুকিয়ে গেলে কিন্তু হবে না, টাটকা সবুজ রঙের এলাচ আপনাদের কিনে আনতে হবে। প্রতিদিন ব্যবসা স্থানে যাওয়ার আগে সেই এলাচটা আপনাদের জিভের নিচে রেখে একটু চিবিয়ে আপনারা রেখে দিন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। দেখবেন ব্যবসায় আপনাদের উন্নতি আগের থেকে অনেক বেশি হচ্ছে। আপনারা করে এই টোটকাগুলো আমাকে জানাবেন যে আপনাদের ব্যবসায় আদৌ কোনো উন্নতি হলো কিনা। যদি না হয় তাহলে জানবেন আপনার ব্যবসার কারক গ্রহ আপনাদের জন্মছকে খারাপ আছে খুবই, এবং ব্যবসার অধিপতি গ্রহ আপনাদের জন্মছকে খারাপ আছে। সপ্তম ভাবের অধিপতি সে হচ্ছে ব্যবসার কারক গ্রহ। আবার আপনাদের ব্যবসার যে কারক গ্রহ সে হচ্ছে বুধ। বুধকে যেমন ভালো থাকতে হবে, তেমনই আবার সপ্তম ভাবের অধিপতিকেও ভালো থাকতে হবে, তাহলে কিন্তু ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যক্তিগত জন্মছকও কিন্তু বিচার্য। এই টোটকাগুলো করুন, যদি তাতে ফল না পান তাহলে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে আপনারা কনসাল্ট করতে পারেন। যাই হোক, ব্যবসায় সাফল্য লাভের টোটকা আগেও এই চ্যানেলে অনেক দিয়েছি। আজকে আর একটা Lal Kitab Totka, যেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হবে, সেই টোটকা আপনাদের সামনে দিলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকুন। নতুন বছর আপনাদের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক। আজ এই প্রার্থনা করে এখানেই শেষ করছি। আবার নতুন আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব, কথা দিলাম।